সেনাপতি যাহাক গাল এ এ কি করেছো আমার রাজ্যের হাল আমার রান্না করা বিরিয়ানি খেয়ে তুমি করেছো কি হাল এখন আমি ঘুম থেকে উঠে কি খাবো তোমাদের বাল কে খেয়েছে সেই বিরিয়ানি আমার রান্না করা বিরিয়ানি জানাল ভন্তি করো তাকে পারবে না মহারাজ কেন পারবে না কেন পারবে না আমি কি তোমাকে বেতন দিয়ে রাখিনি এখন তিন মাসের বেতন বাকি রয়েছে কে বলেছে এত দিয়েছে আমি তো প্রত্যেক মাসের বেতন তোমাকে দিয়ে দিই কে বলেছে এখনই বলো তোমার গর্দন নিয়ে লোক এখনো কথা বলছো না কে বলেছে তোমাকে মিথ্যা অপবাদ দিতে জয়নাল দিয়েছে কেউ বন্দি করো জয়নালকে আমার বাবা ছিল এ রাজ্যের আমার বাবা ছিল এই রাজ্যের রাজা তার উত্তর শরীর হিসাবে আমি পেয়েছি এই রাজ্যের রাজা